আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতে পাচ্ছেন অবশ্যই কর্নার সোফা কেনার জন্যই আপনারা ভিডিওটা দেখছেন। দেখেন আমার এখানে আমি সিম্পলের মধ্যে বাছাইকৃত সিম্পলের মধ্যে আমি 4 সেট কর্নার সোফা রাখছি। প্রথমে আমাদের অ্যাড্রেসটা বলে নিই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে গাজীপুর চৌরাস্তা, জয়দেবপুর রোডে শিববাড়ি মোড়ের আগে। আবার বলে দিই, গাজীপুর চৌরাস্তা থেকে জয়দেবপুর রোডে শিববাড়ি মোড়ের আগে। আমাদের এই দোকানের নামটা হচ্ছে ঢাকা ফার্নিচার। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমি এখানে যে সোফাগুলো দেখাচ্ছি, আজকে 4টা সোফা নিয়ে কথা বলবো। 4টা সোফাই খুবই চমৎকার, কফি কালার কাপড়ে করা আছে, সিম্পল ডিজাইনে করা আছে। এখানে সোফা থাকবে মাত্র 25,000 টাকায় ভিউয়ার্স, একদম সত্য শুনছেন। আমি একটু কাছ থেকে দেখাই, 25,000 টাকার সোফা থেকে শুরু করে এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল সেগুন কাঠের মধ্যে এই হচ্ছে 2 seat, 1 seat plus corner plus হচ্ছে 2 সিট। এই ফুল সেট আপটা নিতে পারবেন ভিউয়ার্স মাত্র 25,000 টাকা। আমি ডিটেলসটা বলে দিই, আউটসাইডে চিটাগাং সেগুন কাঠ, ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ, সেমি রাবার, 4 ইঞ্চি সলিড। এই হচ্ছে কর্নারের ডিজাইনটা সিম্পলের মধ্যে। যারা কর্নার সোফা চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিও। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন যদি ভালো লাগে। আর এটার ফোনটা আমি দেখাই দিচ্ছি, এই দেখেন একদম সলিডের মধ্যে কোনো ঝুট তোলা পাবেন না। আপনারা আসবেন ফিজিক্যালি দেখে নিতে পারবেন, অথবা স্ক্রিনেও দেওয়া নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখেও নিতে পারবেন। তারপর আরেকটা সোফা দেখায়, এই একটা সোফা, এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে করা। এটাও খুবই সুন্দর একটা সোফা, খুবই চমৎকার। সাইডে পুরোটা গর্জনের প্লায়ের উপরে কাজ করা আছে, ভিতরে বেসমেন্ট অবশ্যই কেরোসিন কাঠ যেটা আছে সেটা পাবেন। এই যে খুবই চমৎকার একটা সোফা, এটাও 2 2 1 plus drawer box plus corner. এই দেখেন ডয়ার বক্সটা কতটা নিখুঁত করে করা আছে, ভেলভেট সুইট কাপড়, এটাও সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ। এই সোফাটা নিতে পারবে অনলি 45,000 টাকায়, সম্পূর্ণ সেগুন কাঠের সোফাটা নিতে পারবেন। তারপর এই আরেকটা সোফা আছে, খুবই চমৎকার, সিম্পলের মধ্যে, যাদের জায়গা স্বল্পতা একদম সিম্পলের মধ্যে সোফা লাগবে তারা এই সোফাটা দেখেন। এটাও অরিজিনাল সেগুন কাঠের হাতা, এই যে হাতলের কাঠ। আউটসাইডে অলমোস্ট কর্নার সোফার ক্ষেত্রে হয় কি, যে সোফাগুলো আমরা দেখাই আউটসাইডে যা কাঠ আছে এগুলো হয় সেগুন, আর ভেতরের যে কাঠ থাকে এগুলো হচ্ছে কেরোসিন। আর ভেলভেট সুইট কাপড়, 4 ইঞ্চি সলিড। এই আমার একমাত্র এই সোফাটা হচ্ছে 30,000 টাকার নিচে। সেক্ষেত্রে আমি এটার ভিতরে ফোম দিছি হচ্ছে সেমি রাবার। আর এছাড়া যতগুলো আছে আমার এখানে যে 4টা দেখাইতেছে, এছাড়া বাকি যে 3টা, এই তিনটা হচ্ছে রাবার।
রাবার ফোম। তারপরে এটার মধ্যে সুপার সফট আছে, এই যে এটা সফট দিছি, সুপার সফট রাবার, এটা খুব সফট। আবার এটা দেখাই, এটা আবার হার্ড, আর ওইটা হার্ড। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ কাঠের মধ্যে। ফুল ডিটেলস এই জন্যই দেখাই দিচ্ছি আপনারা যাতে কোনো কনফিউশনে না থাকেন। অরিজিনাল সেগুন কাঠের মধ্যে করা আছে পুরোটা, পিওর সেগুন কাঠের, 100% অরিজিনাল চিটাগাং সেগুন। হ্যাঁ, যারা এই সোফাটা নিতে চাচ্ছেন, এটা শুধু সোফাটার প্রাইস পড়বে 45,000, কফি টেবিল পড়বে 10,000 টাকা। দেখতে পারেন এই সোফাটা সিম্পল মিনিমালিস্ট, একটা সিম্পলের মধ্যে সোফা, এটা নিতে পারবে 55,000 টাকায় ফুল সেট আপ। তারপরে এই একটা আরেকটা আছে চমৎকার সোফা ভিউয়ার্স, এই সোফাটাও খুবই চমৎকার। এটা কেন, এটা সাইড ভিউটা দেখাই, নকশা করা আছে, হাতলে চড়া একটা কাঠ আছে এখানে, খুবই হেভি, খুবই শক্ত, পুরাটা সুইং করা আছে। তারপরে এই যে কর্নারে পুরাটা নকশা, কান আছে, পুরাটাই নকশা করা। তারপরে এই যে এখানে নকশা করা আছে, ড্রয়ার আছে। এছাড়া এটা নিচের অংশটা মাথার অংশের মতো কাজ করা আছে খুবই সুন্দর করে। এই যে সিম্পল বলছি যেহেতু, এই জন্য সিম্পল ডিজাইনের কর্নার সোফাগুলো দেখাইলাম। এছাড়া আমার কাছে হিউজ আছে, ভিক্টোরিয়া সোফা আছে, লেদার সোফা আছে, ওই যে বড় বড় কর্নার সোফাগুলোও আছে। তো ওগুলো আরেকটা ভিডিওতে দেখতে পারবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন, লাইক করবেন। আমি আবার বলে দিই, আমার দোকানটা হচ্ছে গাজীপুর চৌরাস্তা থেকে জয়দেবপুর রোডের শিববাড়ির মোড়ের আগে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন। আমার নাম হচ্ছে সাকিব। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে এটা আমারই নাম্বার, এটার মাধ্যমে দেখে আপনারা ফার্নিচার নিতে পারবেন। যেটা আছে অরিজিনাল ওইটাই পাবেন ইনশাআল্লাহ। আমাদের নিজস্ব কারখানা, যেভাবে ইচ্ছে ওইভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে।